ও আমার যুবক ভাইরা, যারা আমরা যৌবন কালকে হেলায় দুলায় কাটিয়ে দিতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যৌবনকালে যারা আল্লাহর ইবাদতের মধ্যে সময়টা কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহা কঠিন দিনে কিয়ামতের দিনে আরশের ছায়ার নিচে ভিভিআইপি ক্যাটাগরিতে এসি কেবিনে বসার ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের যুবক ভাইরা কিভাবে আমাদের সময়টা কাটাচ্ছি? হেলায় দুলায় আমাদের জীবন দিছে, একটা যৌবন দিয়েছে, এই যৌবনটাকে আমরা অবৈধ কাজে ব্যয় করতেছি। নেশা, মাদক দ্রব্য সবকিছুতে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি। এই যে নেশা আমাদের কি পরিমাণ ক্ষতি করতেছে, যেই পরিমাণ গাড়ি দুর্ঘটনা হচ্ছে সবগুলো নেশা পানের কারণে, কি বলেন ঠিক কিনা? যত বিবাহ বিচ্ছেদ, সংসারের মধ্যে অশান্তি, প্রত্যেকটা ডিভোর্স প্রাপ্ত মহিলাদেরকে, মেয়েদেরকে জিজ্ঞাসা করা যদি হয় যে কি কারণে বিবাহ বিচ্ছেদ হয়েছে, বলবে যে আমার স্বামী নেশা করে, মদ পান করে, রাত্রেবেলায় মারধর করে, এই জন্য আমি ডিভোর্স নিয়েছি, বিচ্ছেদ হয়েছে। সব আমাদের অভিশাপ হলো এই নেশা, যুবক সমাজকে ধ্বংস করে দিয়েছে। এই যে নেশা যারা পান করবে, নেশা পান করার কারণে তার বিগত দিনের চল্লিশ দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন, ধ্বংস করে দিবেন। এটা একটা ভাইরাস, এটা একটা ক্যান্সার। এই ক্যান্সার থেকে আমাদের অভিশাপ আমাদের সমাজের জন্য, এই অভিশাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে জাহান্নামীদের রক্ত পুঁজ খাওয়াবেন। যারা নেশা পান করবে এদের জন্য জাহান্নামীদের পচা রক্ত পুঁজ এগুলো তাদেরকে খাদ্য দিবেন। সাথে সাথে নেশা আমরা বুঝি না, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন খামার, প্রত্যেক যার মধ্যে নেশা আছে, মাতলামি আছে, মাথা মাতাল করে এমন প্রত্যেকটা জিনিস হলো নেশা। সুতরাং নেশা থেকে আমাদের সমাজকে মুক্ত করতে হবে। ধূমপান, আগুনখোর যারা রয়েছে, এরা আগুন খায় মনে করে এটা নেশা নয়, আগুন হলো জাহান্নামীদের খাবার। কি বলেন? সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। এমন জাহান্নামীদের খাবার হবে যেই খাবার খাওয়ার দ্বারা তাদের শরীরের মধ্যে পুষ্টি যোগাবে না, শরীর স্বাস্থ্য ফুটফুট হবে না, স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হবে না। ওয়ালা ইউগনি মিন জু, জাহান্নামীদেরকে এমন খাবার দেওয়া হবে যেই খাবারের দ্বারা তাদের ক্ষুধা নিবারণ হবে না। তাহলে সিগারেট ধূমপান যারা খায় এদের এই খাবার দ্বারা কি শরীর স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হয় বলেন? সিগারেট ধূমপান আগুন খর যারা আগুন খায় এই খাবার দ্বারা কি ক্ষুধা নিবারণ হয়? জোরে জোরে বলেন না একটু। যদি না হয়, ধূমপানের সিগারেটের খাপের মধ্যে কি জন্য লেখা থাকে, প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে তুলে ধরেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা কি জন্য নিজেদেরকে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছ? এই ধূমপান খাওয়ার দ্বারা ফুসফুস নষ্ট হচ্ছে কি হচ্ছে না বলেন? ধূমপান খাওয়ার দ্বারা আপনার ফ্যামিলি, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার সন্তানকে আপনাকে দেখতে পারে?
ঘৃণার চোখে তাকায়, স্ত্রীর অগোচরে গোপনে বাইরে ধূমপান খেয়ে ঘরের মধ্যে প্রবেশ করে, মুখে দুর্গন্ধ নিয়ে স্ত্রী তার কাছে যেতে লজ্জাবোধ করে, ছটফট করে, অনীহাভাব করে, অপছন্দ করে। সুতরাং এই ধূমপান আপনার স্ত্রী অপছন্দ করে না, আমরা অপছন্দ করি না। সুতরাং ধরে নিতে হবে আমরা আপনার হিতাকাঙ্ক্ষী। স্ত্রী, সন্তান, সন্ততি, কোনো ভালো অফিস আদালতে ধূমপান খাওয়া যায় না, কারণ এটা একটা খারাপ কাজ। সুতরাং খারাপ কাজ আপনার বর্জন করুন। এটা হলো জাহান্নামীদের খাবার। যারা আগুন খায়, যারা ধূমপান করে, এরা জাহান্নামীদের খাবার খায়। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে, আল্লাহকে রাজি খুশি করেছে, যৌবনকালের ইবাদত আল্লাহ পাকের কাছে প্রিয়। বৃদ্ধ হওয়ার পর মাজা বাঁকা হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে, এই সময় সঠিকভাবে সিজদা হবে না, সঠিকভাবে রুকু হবে না, সঠিকভাবে নামাজ হবে না, সঠিকভাবে পেশাব হবে না, পেশাবের ছিটা গায়ে লাগবে। এই সময়ের ইবাদত আল্লাহর কাছে ওই পরিমাণ কি নয়, প্রিয় নয়। কিন্তু যারা বৃদ্ধ হলে কি সমস্যা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরাতুত তিনের মধ্যে, যারা যৌবনকালে ইবাদত করবে, ঠিক মতো ইবাদত করবে, এরা বৃদ্ধ হলেও যৌবনকালের সওয়াব লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। কোনো মন খারাপের বিষয় নাই। যারা আপনার যৌবনকালে ইবাদত করবেন, হুবহু গায়রু মামনুন, আয়াত সূরাতুত তিনের মধ্যে বিন্দু পরিমাণ তাদের আমলের সওয়াব কাটবেন আল্লাহ রাব্বুল আলামিন। ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য প্রতিদান থাকবে গায়রু মামনুন। যৌবনকালে যে পরিমাণ আল্লাহকে খুশি করেছে, বৃদ্ধকালে অসুস্থ হয়ে গেছে, হুঁশ নাই, আল্লাহ পাক মৃত্যু কবরে ঢুকার আগ পর্যন্ত যৌবনকালের সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার যৌবনকালে ভালো করে ইবাদত যদি করেন, বৃদ্ধকালে অকেজো হয়ে গেল বোনাস পাবেন, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইদেরকে বলতেছি, আপনার এই যৌবনকালকে গোল্ডেন অপরচুনিটি হিসাবে, সোনার সুযোগ হিসাবে আপনারা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দেন, তাহাজ্জুদের মাধ্যমে কাটিয়ে দেন, নামাজ দান খয়রাত থেকে শুরু করে জনকল্যাণমূলক কাজ, মানুষের উপকার করা, মানুষের ক্ষতি না করা, এই সকল ভালো কাজের মধ্য দিয়ে আমাদের যৌবনকালকে আমরা অতিবাহিত করার চেষ্টা করি। এর সওয়াব, এর ফেসিলিটি ব্যাংকের মতো খালি ইন্টারেস্ট আসতেই থাকবে বৃদ্ধকালে, ঠিক কিনা বলেন? সূরাতুত তিনের আয়াত বলছি, ফালাহুম আজরুন গায়রু মামনুন। গায়রু মামনুন মানে কর্তনহীন। যৌবনকালে যে পরিমাণ ভালো কাজ করেছে, বৃদ্ধ অবস্থায় এখন নড়াচড়া করতে পারতেছে না, বিন্দু পরিমাণ আল্লাহ পাক সওয়াব কাটবেন না, তার যৌবনকালের সওয়াবগুলো ঘরে শুয়ে বসে বসে সে বৃদ্ধকালেও পেতে থাকবে। এই জন্য যৌবনকালকে মূল্যায়ন করতে হবে। এই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে ভিভিআইপি ক্যাটাগরিতে এসি কেবিনে বসার ব্যবস্থা করে দিবেন সামনের কাতারে। তার মধ্যে দুই নম্বর শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। ওই ব্যক্তি যার অন্তর সদা সর্বদা মসজিদের থেকে লেগে থাকে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েও যদি কাজে কর্মে চলে যায়, সদা সর্বদা মনটা ছটপট করতে থাকে, কখন আবার আমরা দ্বিতীয় ওয়াক্ত নামাজের জন্য আবার চলে যাব, ঠিক কিনা বলেন?
যদি বাজারে যায়, বাজারের কার্যক্রম শেষ করে, বাজার ঘাট তাড়াতাড়ি শেষ করে, অনেক মুসল্লিকে দেখা যায় এখানে হয় কিনা আমি জানি না, শহরে মসজিদ আমি যেখানে নামাজ পড়াই এশারের আগেই এসে নামাজ কাতারে বন্দি ভর্তি। গ্রামে একটু কাজে কর্মে ব্যস্ত থাকে বাজারে, কিন্তু শহরে মসজিদগুলো দেখবেন, আমার মসজিদে আলফারা জামে মসজিদ, এশারের আজানের আগে মুসল্লির সামনে কাতারে ভর্তি হয়ে রয়েছে। কিসের কারণে? মসজিদের সাথে সম্পৃক্ত একটা পরিবেশ। আপনারা ইনশাল্লাহ আজানের অপেক্ষা না করে মসজিদে আসবেন। রোজ যারা মসজিদের সাথে যাদের অন্তর সম্পৃক্ত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে ওই কঠিন মহাদিনে যেদিন মাথার উপর অর্ধ হাত উপরে সূর্য এসে যাবে, দুনিয়ার মধ্যে তো আমরা এই কঠিন দূর থেকে সূর্যের তাপ দশ মিনিটও গ্রীষ্মকালে থাকতে পারি না, কি বলেন? ফ্যানের কাছে আসে তাড়াতাড়ি ফ্যান দিচ্ছি। সেই কঠিন দিনে কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে ভিভিআইপি ক্যাটাগরিতে বসার ব্যবস্থা করে দিবেন। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, এমন দুই ব্যক্তি যারা পরস্পরে ভালোবাসে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা একে অপরকে ভালোবাসি কিসের জন্য? আপনার ইমাম সাহেবকে ভালোবাসেন কিসের জন্য? আল্লাহর জন্য। দেখা যায় মসজিদের মধ্যে ইমাম সাহেবের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ইমাম সাহেব না বলেও, ইমাম সাহেব ঘোষণা না করলেও দেখা যায় কিছু মুসল্লি যারা ইমাম সাহেবকে ভালোবাসে তারা প্রতিবাদ করে, ইমামের উপর কেন টর্চারিং করা হয়, কি জন্য ইমামকে কথা শুনতে হচ্ছে, ইমামের পক্ষে তারা ইমামকে যে ভালোবাসে এটা আল্লাহর জন্য ভালোবাসে, কি বলেন ঠিক কিনা? ইজতামা আলাইহি, আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে খুশি করার জন্য তারা একত্রিত হয়। হাদিসের ব্যাখ্যা, আজকে মাহফিলের মধ্যে আমরা যে একত্রিত হয়েছি কিসের জন্য? আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কথা শোনার জন্য আমরা পরস্পরের মধ্যে একত্রিত হয়েছি। ওয়া তাফাররাকা আলাইহি, আবার আল্লাহকে রাজি খুশি করার জন্য ফজরের নামাজ আমাদেরকে পড়তে হবে, এই জন্য মাহফিল শেষ করে যায় একটু বিশ্রাম নিয়ে আবার আল্লাহর কাজ করার জন্য আমরা এখান থেকে কি হয়ে যাব? বিচ্ছিন্ন হয়ে যাব। সুতরাং এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের মাঠে আরশের ছায়ায় ভিভিআইপি ভিভিআইপি সিস্টেমে এসি কেবিনে বসার ব্যবস্থা করে দিবেন। ওয়ারাজুলুন দাতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল, চার নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তিকে একজন সম্ভ্রান্ত বংশের রমণী সুন্দরী নারী তাকে আহ্বান করলো, বিভিন্ন সিস্টেমে হতে পারে, আমরা ইশারা ইঙ্গিত হতে পারে, ফেসবুক মোবাইলের মাধ্যমে, চ্যাটিং এর মাধ্যমে হতে পারে, একটা সুন্দর যুবককে ডাকলো, যাকে সুন্দর হোক সুন্দরী রমণী তাকে ডাকলো গুনার কাজের জন্য, ব্যভিচারের জন্য, আকাম কুকাম করার জন্য। রজুলুন দাতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল, ওই উত্তরে ওই যুবক ওই পুরুষ বলল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে বলল আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে আমি এই কাজ করতে পারবো না। এই এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের মাঠে আরশের ছায়ায় ভিভিআইপি সিস্টেমে এসি কেবিনের মধ্যে বসার ব্যবস্থা করে দিবেন। পাঁচ নম্বর ছয় নম্বর ওয়ারাজুলুন তাসাদ্দাকা সাদাকাতিন ফাআখফাহা, ওই ব্যক্তি যে দান করে, ফাআখফাহা সেটাকে গোপন করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা আনফাকাত ইয়ামিনুহু, সে ডান হাতে কি দান করলো বাম হাত জানে না। এখানে আবার জানলে ফের অনেকে ফাঁকি দিবে দান খয়রাতের মধ্যে, একটু বিশ্লেষণ করে দিই। কারণ কিছু কিছু ক্ষেত্রে গোপনে দান করতে হয় অন্তরের অবস্থার উপর। দান করলে যদি অহংকার মনে হয়, নিজেকে দানবীর মনে হয়, মানুষের সামনে সম্মানিত মনে হয়, এরকম অন্তরের অবস্থা হলে গোপনে দান করতে হয়। মাঝে মাঝে প্রকাশ্য দান করতে হয়, মানুষ আপনার দিকে আরো বেশি দান করবে, ঠিক কিনা বলেন? এটা নবীজি যুদ্ধের ময়দানে সাহাবীদের কাছ থেকে করেছেন, প্রকাশ্যে কালেকশন করেছেন। আপনার দেখে যদি একটা মানুষ পাঁচ হাজার দেয়, দশ হাজার দেয়, এক লক্ষ টাকা দেয়, তাহলে সম্পূর্ণ এক লক্ষ টাকার সওয়াব আপনার আমল নামে কে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মাঝে মাঝে একটু প্রকাশ্য দান করতে হয়। যারা দানের বিরোধিতা, এরা মূলত প্রকাশ্য দান করতে বিরোধিতা করে, কি বলেন ঠিক কিনা? ভাই, আরেকজন প্রকাশ্য দান করছে, আপনার সমস্যা কোথায়? সুতরাং গোপনেও দানের হাদিস রয়েছে অন্তরের অবস্থার উপর। আপনার অন্তরে অহংকার প্রকাশ পাচ্ছে, মানুষ দানবীর বলবে, সম্মানিত মনে হচ্ছে, এই সময় আপনার চিকিৎসা হলে আপনি গোপনে দান করবেন। মাঝে মধ্যে প্রকাশ্য দান করলে আপনার দেখা থেকে আরো দশজন লোক দান করলো, দশজন লোকের সওয়াব আপনি পালেন। ওয়া তাসাদ্দাকা ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, আরেকটা হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে, যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, তারপর চোখের পানি ফেলায়, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলায়। কারণ জিকির এবং এলেম, এলেমের সাথে সাথে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির লাগবে। এলেম যখন আমরা অর্জন করতে পারবো, আর এলেমটা বাস্তবায়নটা হলো জিকির। জিকির মানে স্মরণ। আপনি জানেন এখন এই ইবাদত করতে হবে, অসরের সময় অসর দিতে হবে, যাকাতের সময় যাকাত দিতে হবে। এই জ্ঞান আপনার অর্জন হলেই আপনি বাস্তবায়ন করার নামে হলো জিকির।